কিছুতেই যেন নিয়ন্ত্রণে আসছে না যান দুর্ঘটনা। সোমবার রাতেও কাবুগঞ্জ সোনাই পূর্ত সড়কে সংঘটিত হয়েছে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। অল্টো এবং মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন তিনজন। সংকটজনক অবস্থায় তিনজনকেই প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। দুর্ঘটনা সংঘটিত হয়েছে কাবুগঞ্জ সোনাই পূর্ত সড়কের নগদীগ্রাম তৃতীয় খণ্ডের তিনশো একষট্টি নম্বর নগদীগ্রাম এলপি স্কুলের সম্মুখে। ঘটনার বিবরণে স্থানীয়রা জানান, কাবুগঞ্জের দিক থেকে সোনাই অভিমুখে যাওয়ার পথে M Z zero one J seven nine two nine নম্বরের একটি অল্টো গাড়ি বিপরীত দিক থেকে আসা দ্রুতগতির বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে তিনজন গুরুতরভাবে আহত হয়েছেন। দুর্ঘটনার পরপরই স্থানীয় জনগণ উপস্থিত হয়ে আহতদেরকে উদ্ধার করে অ্যাম্বুলেন্স সহকারে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন। জানা গেছে, আহতরা সুন্দরী প্রথম খণ্ডের বাসিন্দা শিক্ষক নজরুল ইসলাম লস্করের পুত্র ইনজামামুল হক লস্কর, শিক্ষক তমিজউদ্দিন লস্করের পুত্র রুকসার তাহের লস্কর এবং কুতুবউদ্দিন লস্করের পুত্র শাহানুর আলম লস্কর। আহতরা সকলেরই বয়স উনিশ থেকে কুড়ি বছরের মধ্যে। দুর্ঘটনার খবরে সদল বলে ঘটনাস্থলে ছুটে আসেন সোনাই থানার সিআই রবিন টিমোমো। এদিকে দুর্ঘটনা সংঘটিত করে অল্টো গাড়িটি দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে পুলিশ প্রাথমিক তদন্তে দুর্ঘটনা সংঘটিত করে পালিয়ে যাওয়া অল্টো গাড়িটি নগদীগ্রাম চতুর্থ খণ্ড এলাকার কচুদরম সড়কের পাশ থেকে উদ্ধার করেছে। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ।
গাড়ি দেখছো নি?
হয় হয়,
কোন দিক থেকে আওয়াত আসলো অল্টো এটা?
একদম খাবন থেকে আমার আসলো, তারা সোনার থেকে আওয়ার পথে।
আর তারা তারা ওদিক থেকে আর আচ্ছা, এখানে আইয়া কেটাইছে গাড়ি পাসিং করাতে আসলান।
হয় হয়, সবাই থেকে আইসে গাড়ি বাইক লিয়ে আসেন, তারা আওয়ার পরে তারা মারিছে দুটা বাইকে মারছে।
আচ্ছা আচ্ছা, সেলাইটা চিনেন নি? কোন জায়গার
সিন্দ্রি
নাম চিনেন নি? নাম চিনছো নি কার সেলাই?
প্রাইভেট স্কুলের মাস্টারের হুয়া আইব বলে,
ও
নাম কি তাবা?
হয় হয় ও তেল করে কি আনছে
আর আর একটা
অগু চিনছে না, ওই যে মেম্বার এগু যে অগুর হুয়া এগু কি জানো গু কিতার
হ্যাঁ নজরুল মাস্টার।
বাইক বিলে বাইক বিলে এইটি সেভেন্টি স্পিড আসলো বাইক।
ওই বারো বাড়িতে ওই যে
বুলেট লইয়া অন্য একটা মানুষের বুলেট লইয়া বাইক বাইক ওভারটেক করতে পারবে না।
বারো বাড়িতে
চিন্তা করো তো স্পিডে বাইক লইয়া।
হ্যাঁ
ভাই একটা গাড়ি তাইলে গাড়ি একটা নেলো, প্রাইভেট গাড়ি তাইলে নাও না বা।
হ্যাঁ, মানুষ পাঠাই দাও, মানুষ পাঠাই দাও জলদি।
গাড়ি দিয়ে নেওয়া যাইতো না রে বা।
ভয়ঙ্কর বাইক দুর্ঘটনা নন্দীগ্রাম তৃতীয় খণ্ডে ঝুলনপুল সংলগ্ন তিনশো একষট্টি নম্বর নন্দীগ্রাম এলপি স্কুলের সামনে এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে।
আমরা বাড়িতে বাড়িতে মানু মানে।
নাম্বার রাখা হয়েছে।